রাধে রাধে সবাইকে। তো অনেক দিন বাদে আবার ভিডিও দিচ্ছি, কারণ দুর্গাপুজোর পরেই আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, সেই জন্য। তো এইটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিনকার ভিডিও। সেদিনও আমার শরীরটা অনেকটা খারাপ ছিল, তাই জন্য মাই পুজো করছে। তো এখানে মা বসে পড়েছে পুজো করতে, তো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছে। আর ওই তো আমাদের পাকা সোনার স্নান ধান সব হয়ে গেছে। এখন মা ফল প্রসাদ কেটে নিচ্ছিল সমস্ত ঠাকুরকে দেবে বলে। তো আমাদের ঘরের ঠাকুরকেই আমরা দেব। তো তারপরে এই যে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর ওই বড় থালাটা ওটা হচ্ছে লক্ষ্মীকে দেবে মা, ওর জন্য লক্ষ্মীর সমস্ত প্রসাদ সাজিয়ে নিয়েছে। তো সেদিনকে অনেক সকাল সকালই পুজো হয়ে গিয়েছিল, আমাদের বারোটার মধ্যেই পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল সেই জন্য, কারণ পূর্ণিমাও লেগে গিয়েছিল অনেক সকাল সকাল, সেই জন্য মা তাড়াতাড়ি পুজোটা করে নিয়েছিল, সমস্ত ঠাকুরকে ভোগও দিয়ে নিয়েছিল। তো আমার দিদা এদিকে শঙ্খ বাজিয়ে নিচ্ছিল, কারণ আমার মা শঙ্খ বাজাতে পারে না, মানে পেটে সেলাই আছে যেহেতু, সেই জন্য মা শঙ্খটা বাজাতে পারে না, পেটে ব্যথা করে। তো সেই জন্য দিদা পুজোটা মানে শঙ্খটা বাজিয়ে নিচ্ছিল। আর এখানে আমার বোন দেখো যে আলপনা দিচ্ছিল বসে বসে। তো আমাদের গৃহপ্রবেশের সময় আমি ফেব্রিক দিয়ে আলপনা দিয়েছিলাম বলে ওই ফেব্রিকগুলো ওঠেনি, তো ওর ওপর দিয়েই দিয়ে দিল।
কি করছিলে তখন? কি করছিলে?
তো খুব সুন্দর আঁকে, খুব সুন্দর হাতের কাজ ওর।
হেব্বি আছে তো।
পাঁচালিটা একটুখানি পাঁচালি।
তো এই যে আমাদের পাকাসোনাকে দেখো, মিষ্টি খেয়ে যে পাকাসোনা মুখে লেগে আছে। আর এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ভোগ। আর দেখো আমাদের কচিসোনার মুখটা দেখাই যাচ্ছে না, কেমন ছোট্ট হয়ে গেছে। আর সমস্ত ঠাকুরকে হচ্ছে কি যে ভোগ নিবেদন করে দিয়েছে। আর এই লক্ষ্মী ঠাকুরটা আমার বোন নিজে হাতে রং করেছে, কারণ এই লক্ষ্মী ঠাকুরটা আমাদের অনেক পুরনো, তো একদমই অনেক খারাপ হয়ে গেছে। তো দেখো একদম নতুনের মতো লাগছে।
ও মানু, কোথায় গান বাজছে?
হুম। আমাদের এখানে সংহতিরাজে পাঠা পুজো,
কি কি পুজোর?
কালী পুজো
কোথায় হয়?
আমাদের বাড়ির সামনেই হয়।
মজা। তুমি আলপনা দিচ্ছ কি আজকে?
ইয়েস। আজকে লক্ষ্মী পুজো, তো তো সবাইকে শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা অভিনন্দন।
Thank you.
তোমায় বলিনি।
সামনেই যেহেতু গান বাজছে পাঠা পুজো, সেই জন্য মনটা একটু খুশি খুশি হয়ে যাচ্ছে।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে খিচুড়ি হচ্ছে, আজকে লক্ষ্মী পুজো তো আমরা ভাত খাই না আজকে, তাই খিচুড়ি হবে, আলুর দম হবে, বেগুনি হবে।
ও আচ্ছা,
আমাদের কারো শরীর ভালো না তো ওই জন্য সেরকম কিছু রান্না হচ্ছে না, সব জ্বর আমাদের, ওই করতে হয় যেটুকু তাই করা হচ্ছে।
ও আচ্ছা বুঝলাম।
কোনো বক্তব্য নেই। পুজো করে উঠলাম, এই বক্তব্য।
কি করে উঠলে?
এই পুজো করে উঠলাম এখন।
পুজো করে উঠলে এখন?
হুম।
বাহ। তো এই হচ্ছে আমার বোন আলপনা দিয়েছিল, ও ছোটো করেই আলপনাটা দিয়ে নিয়েছিল, কারণ সাদার ওপরে যেহেতু ফুটছিল না সেই জন্য। আর এইদিকে আমাদের দুপুরের খাওয়াও আমরা খেতেও বসে গেছি। তো খিচুড়ি, আলুরদম আর বেগুনি ছিল। তো এখানে আমি আর আমার বোনও খেয়ে নিচ্ছি ফটো তুলতে। আর আমার শরীরটা খুবই খারাপ, আমার মুখ দেখেই বুঝতে পারছো। আর আমার বোন আমাকে জোর করে সাজিয়ে দিয়েছে, তাই জন্য আমাকে অনেকটাই দেখতে খারাপ লাগছিল। তো খিচুড়িটা তো দারুণ হয়েছে, আমার বোন পাশ থেকে উকি মেরেই যাচ্ছে। তো প্রচণ্ড শীত লাগছে, যেহেতু আমার জ্বরও এসেছে, ঠান্ডা লেগেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye bye.